নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আজকে একটা সত্য ঘটনা নিয়ে। তবে প্রথমেই বলে দিই, তোমরা কিন্তু স্ক্রিনে একটি নাম্বার দেখতে পারবে, ওটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে কিন্তু তোমরা কেউ কল করবে না, বাট তোমাদের যদি কোনো ঘটনা থাকে শেয়ার করার, অবশ্যই তোমরা সেখানে ঘটনা শেয়ার করতে পারো। দেন তোমরা তোমাদের যা কোয়ারিজ থাকবে তোমরা ওখানে সেন্ড করো, যদি কোনো প্রয়োজন হয় আমি অবশ্যই তোমাদের সাথে কথা বলে নেবো। তাহলে চলো আজকে যাবো সোজা ঘটনায়। যেতে যেতে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। তাহলে এবার আমরা আজকের ঘটনায় যাব। আজকে আমাদের ঘটনাটা পাঠানো হচ্ছে ত্রিপুরা থেকে অনুপমা চৌধুরী। অনুপমা দিদিভাই আজকে আমাদের ঘটনাটা বলেন যে ওনার ছেলের সাথে প্রায় কন্টিনিউ ঘটে এমন একটা ঘটনা উনি বলেন। বলেন যে আমি আমার ছেলেকে নিয়ে গেছিলাম হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরে। আমরা সবাই জানি আসামে একটা খুব পবিত্র আর পুরো বিশ্বের মধ্যে সাধনা করা হয় এমন একটা চমৎকার সিদ্ধ মন্দির, সেটা হচ্ছে কামাখ্যা মন্দির। তো সেখানেই তারা যায়। ওখানে যাওয়ার পর আহ রীতিমতো তারা পুজো টুজো দেয়, সবকিছু করেন, সারাটা দিন ওখানে থাকেন উনি আর ওনার ছেলে যান। দিদিভাই বলেন মন্দিরের একটি প্রাঙ্গণে ছেলেকে দাঁড় করিয়ে রেখে আমি পা দুটো ধুতে যাই। ছেলেকে বলাতে ছেলে বলল, মা তোমার ব্যাগপত্র যা আছে আমাকে দাও, দিয়ে তুমি যাও, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো সেরকম ভাবে ছেলেকে আমার ব্যাগপত্র দিয়ে আমি যাই মন্দির প্রাঙ্গণের কিছুটা দূরে একটি কলে পা ধুতে। ওখান থেকে যখন পা ধুয়ে আসি তখন দেখলাম আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। তো আমি ওকে বললাম, বাবু ব্যাগপত্রগুলো আমাকে দে, চল বাড়ি যাব। তখন ছেলে আমাকে বলল যে মা আমার না শরীরটা কেমন লাগছে। আমি তখন বললাম, হ্যাঁ বাবু তুই তো সকাল থেকে কিছু খাসনি, চল এখানে তো সেরকম ভাবে কোনো খাবার পাবি না, একটুখানি স্টেশনের দিকে এগিয়ে গেলে ওখান থেকে তোকে পুরি আর একটু তরকারি খাবি, চল নাহলে দুটো মিষ্টি খেয়ে নে। দেখ অনেক সময় শরীরের যদি ক্যালোরিটা কমে যায় দুটো মিষ্টি খেলেও কিন্তু শরীরটা আবার ভালো লাগে। তো ছেলে তখন বলল যে না মা খাবার জন্য না, কিন্তু আমার শরীরটা না কেমন লাগছে, আমার না ভয় ভয় লাগছে। আমি তখন ছেলের কথা শুনে বললাম, ভয় লাগছে মানে কিসে ভয় পাচ্ছিস, আর এখন তোর ভয় লাগবে কেন, আমি আছি তোর সাথে, চারপাশে মন্দিরে এত লোকজন, আর তার মধ্যে তুই একটা মন্দিরে রয়েছিস, মন্দিরে আবার ভয় কি রে? তখন ছেলে বলল যে না মা তুমি যখন পা ধুতে গেছিলে না, আমি দাঁড়িয়েছিলাম, আমার না পাশে একজন কিরকম আঘোরী বাবা হয় না, ঠিক ওরকম একজন এসে না আমাকে দেখছিল। তা আমি ওনার দিকে তাকাচ্ছি যখনই, উনি দেখছি চোখটা সরিয়ে নিচ্ছে। আর আমি খুব ভালো করে বুঝতে পারছি যখনই আমি অন্যমনস্ক হয়ে তোমাকে দেখার চেষ্টা করছি যে তুমি কখন আসবে, তোমার আসার অপেক্ষা করছি, তখন না ওই আঘোরী বাবাটা আমার দিকে কিরকম করে দেখছে, আমি না সেটা বুঝতে পারছিলাম। তখন আমি বললাম আমার ছেলেকে যে দেখ বাবু, ওখানে তো নানা রকম সাধু সন্ন্যাসীরা ঘুরে বেড়ায়, অনেকেই তো ওখানে আসে, হয়তো তোকে একা দেখে হয়তো উনি কিছু বলতো, তার জন্যই তোকে দেখছিল। ওরকম কি ভয় পাওয়ার তাতে কি হয়েছে, দেখতেই পারে। আর ওই আঘোরী বাবা যারা হন তারা তো ধুলো মাটি শ্মশানের ছাই এসব মেখে থাকে, আর ওনাদের না মানুষের সাথে একটু টাচটা কম থাকে। তো ওনার ওনারা থাকে হচ্ছে মধ্যস্থলে, মানে না ওনারা একদম নিচু স্তরে বাস করে, না ওরা স্বর্গে উপরে বাস করে, ওনারা থাকে হচ্ছে মধ্যস্তরে। কারণ ওনাদের তপস্যা, ওনাদের সাধনা, ওনাদের জ্ঞান অনেকটা মানুষের ধারণার বাইরে। তো আমার ছেলেকে বলাতে ছেলে বললো কি জানি জানি না, তুমি বলছো ঠিক আছে, কিন্তু আমার না একটু ভয় ভয় লাগছে। ঠিক আছে তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি বাড়ি চলো, আমি কিছু খাবো না, তুমি বাড়িতে গিয়ে আমাকে তুমি দুটো ভাত দিও, আমি ভাত খাবো। তো সেরকম ভেবে আমরা ওখান থেকে মোটামুটি ওই সাড়ে ছটা সাতটা সন্ধেবেলা বেরোই। তারপর ওখান থেকে আমরা বাস ধরে চলে যাই বাড়ি। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় এগারোটা বেজে যায়। যাওয়ার পর বাড়িতে গিয়ে দেখলাম সেরকম ভাবে চাল ডাল সবই আছে, কিন্তু ছেলে ডিম খেতে চাইছিল। তো ছেলেকে বারণ করার পরও ছেলে বললো না আমি ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো। তো আমি তখন বললাম তাহলে একটা কাজ কর, আমাদের ঠিক বাড়ির দুটো বাড়ির পাশে একটি মুদিখানা দোকান অনেকটা রাত পর্যন্ত খোলা থাকে, কিন্তু যেই পথ থেকে আমরা আসি সেই পথে দোকানটা পড়ে না, সেই পথ থেকে উল্টো পথে দোকানটা পড়ে। তো তখন বাবুকে বললাম যে তুই একটা কাজ কর, এনে দুটো ডিম নিয়ে দৌড়ে চলে আয়, তবে আমি খাবো না, তোকে সেদ্ধ করে দেবো, তুই খাস। তো ছেলে বললো এখন এগারোটা বেজে গেছে। আমি বললাম গিয়ে দেখ। ছেলে যায়, ছেলে ডিম নিয়ে ছুটতে ছুটতে এসে মা মা ও মা মা করে সামনে এসে খুব মানে হাঁপাচ্ছে, কিছু তো মনে হচ্ছে ভয় পেয়েছে, নাহলে কিছু তাড়া করেছে। আমি তখন বললাম কি হলো, তুই এরকম করছিস কেন, কি হয়েছে আমাকে বল। তখন ছেলে বলছে ও মা জানো আমি ডিম নিয়ে যখন ফিরছি আমার পেছনে না কেউ হাততালি মারছিল। আমি বললাম ফাঁকা রাস্তায় কে হাততালি দিচ্ছে, আমার তো একটু ভয় ভয় লাগছিল। আমি পেছনে ঘুরে যখন দেখি তখন দেখলাম ওই যে মন্দিরের যে আঘোরী বাবাটা ছিল সে। আমি বললাম আঘোরী বাবা সে কি করে আসবে তোর পেছনে?
আর আমরা তো বাসে করে এসেছি যখন, বাসে তো ওরকম কেউ ছিল না। হ্যাঁ, তোর মনের ভুল, তুই ভয় পেয়েছিস মনে মনে, সেইটাই তুই মনে মনে ভাবছিস। ছেলে বলছে না মা, আমি সত্যি বলছি, সেই সন্ন্যাসীটা ছিল। আমি বললাম ঠিক আছে, তুই একটা কাজ কর, একা একা আর বেরোবি না, ঠিক আছে? কালকে কিন্তু তোর সকালবেলা স্কুল আছে, নিয়ে ওসব মাথা দিয়ে ভূত ছাড়, খেয়ে শুয়ে পড়। তারপর রাতের বেলা ওকে ডাল সেদ্ধ, দুটো ডিম সেদ্ধ আর গরম ভাত দিয়ে ও খেয়ে শুয়ে পড়ে। আমি নিরামিষ খাই, খেয়ে শুয়ে পড়ি। তারপর পরের দিন সকালবেলা খুব জ্বর, বলছে মা জ্বর এসছে, আমি স্কুল যাব না। আমি বললাম বাবা এরকম করে স্কুল কামাই করিস না, কালকে ছুটি ছিল রোববার, ঘুরে এসছি তোকে নিয়ে, আজকে সোমবার, সোমবার সপ্তাহের প্রথম দিন, স্কুলে যেতে হয়, তুই যা। ও কিছুতেই যাবে না। যাই হোক অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে স্কুলে পাঠাই। স্কুলে যায়, ঠিক যখন দেড়টা বাজে, ওদের স্কুল আওয়ার্স মানে যখন হাফ টিফিন হয় তখন হচ্ছে আড়াইটের সময়, দুটো তিরিশে, ঠিক দেড়টা বাজে তখন একটা আননোন নাম্বারে আমার ফোনে ফোন আসে। তখন আমি রান্না টান্না করে রান্নাঘরে সব গুছিয়ে রেখে সবে যাবো বাথরুমে স্নানটা সারতে, তখনই ফোনটা আসে। তো আমি তড়িঘড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করি। রিসিভ করতে আমাকে ফোনের ওপর থেকে দেখি আমার ছেলের স্কুলের যে প্রিন্সিপাল ম্যাম আছে উনি ফোনটা করেছেন। আমাকে বললেন আপনি তাড়াতাড়ি স্কুলে আসুন তো, আপনার সাথে আমার কিছু কথা আছে, এক্ষুনি আসবেন। তো আমার বাড়ি থেকে মোটামুটি আমার ছেলের স্কুলে যেতে সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট, তাহলে আমাকে রেডি হতে সময় লাগবে। তো যাই হোক আমি খুব ভয় পেয়ে যাই, কারণ আমার হাজব্যান্ড বাইরে জব করেন, উনি কাছে থাকেন না, সবকিছু আমাকেই করতে হয়। আর আমার ছেলের বয়সও সেরকম না, মাত্র ষোলো বছর বয়স। তো আমি সেরকমভাবে কোনো রকমে জামাটা শুধু চেঞ্জ করি, যেরকম ছিলাম ওরকম অবস্থায় একটা বাড়ির কাছ থেকে অটো ধরে সোজা চলে যাই ছেলের স্কুলে। ম্যাডাম তখন বললেন আপনার ছেলেকে একটুখানি ক্লাসে গিয়ে ডেকে আসুন তো। আমি বললাম কেন ম্যাডাম, কি হয়েছে? বললো আপনি যান না। তো আমি দোতলায় গেলাম, গিয়ে দেখলাম আমার ছেলে একদম পেছন বেঞ্চে, মানে সে কি বলবো, ভয় পেলে ঠিক মানুষ যেরকম জড়সড় হয়ে বসে থাকে ঠিক ওরকম করে চেয়ারের উপর পা ঠা তুলে একদম নিজেকে গুটিয়ে নিয়ে মানে মাথাটা নিচু করে পায়ের ফাঁকে বসে রয়েছে। এবার সবাই আতঙ্ক হবেই, সব স্কুলে যেই বাচ্চাগুলো রয়েছে ওরই ক্লাসমেট, সবাই আতঙ্ক। আমাকে দেখে বলছে আন্টি তুমি এসছো, আন্টি ওর কি হয়েছে আন্টি? আমি মানে তখন একা কি করব, হাজবেন্ড কাছে নেই, আর আমার বাড়িতে সেরকম আমার মাথার উপরে কেউ নেই, আমি কি করব। তখন আমি ওর কাছে যাই, গিয়ে বললাম এ বাবু, বলতেই প্রথমে আমাকে একবার হাতটা ঝাটকা দিল। তখন আমি বললাম, এ বাবু আমি এসছি তো। তখন আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। আমি তুই কাঁদছিস কেন? ই মা, তোর ক্লাসমেটরা সবাই দেখছে, হাসাহাসি করছে, কাঁদিস না। তোর মাথাটা আমি তুলে ধরে চোখটা মোছাচ্ছি, দেখি মুখটা লাল হয়ে গেছে, খুব কুকিয়ে কুকিয়ে কাঁদছে। আমি বলছি, কি হয়েছে তোর, পেটে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, তোর কি হয়েছে বাবু আমাকে বল। তখন ও বলছে, মা ওই যে ওই যে আঘোরী বাবাটা আমাকে যেন কি বলেছে। হ্যাঁ, আঘোরী বাবা বলে তখন স্কুলের মধ্যে সবাই রয়েছে দেখে আমি চুপ করে যাই। যাই হোক, ওকে বললাম চুপ চুপ চুপ, কিছু বলিস না, কেন একটা জিনিসটা বাজে হবে। হুম, তো তখন ওকে প্রিন্সিপাল ম্যাম বলল আপনি নিয়ে যান বাড়িতে, ওকে দরকার হয় দুদিন বাড়িতে একটু রেস্ট দেন, ওর মনে হচ্ছে মেন্টালি কোনো প্রবলেম হচ্ছে, ও অনেক পড়াশোনার চাপও রয়েছে, তো ও নিতে পারছে না, আপনি দুদিন ওকে বাড়িতে রাখেন, একটু সুস্থ হলে পারে আপনি আহ, তারপরে স্কুলে পাঠান। আমি বললাম না ম্যাডাম, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে আমি একটা দিন বাড়িতে রেখে আমি পরের নেক্সট ডে থেকে ওকে পাঠিয়ে দেবো, কারণ আমি বাড়িতে রাখতে চাই না যাতে ওর পড়াশোনাটা কোনো রকমের ক্ষতি না হয়। তো সেখানে গিয়ে ম্যাডাম তখন বললেন ঠিক আছে, আপনি যেটা ভালো বুঝবেন, আপনি ওর মা সেরকমই করবেন, আমাদের কোনো প্রবলেম নেই, তবে ওর খুব মেধাবী ছেলে, যাতে ওর ওরকম কোনো মেমোরিতে চোট না পড়ে সেরকমই কাজ করবেন, ঠিক আছে। তারপর ওকে বাড়ি নিয়ে আসি। পুরো বাড়ি আসতে রাস্তায় আমাকে অটোর মধ্যে জড়িয়ে ধরে বসে রয়েছে আর সমানে কেঁদে যাচ্ছে, সমানে কেঁদে যাচ্ছে। তখন ওকে বাড়িতে এনে আমি বললাম, বাবু তুই দুটো ভাত খা, ভাত খেয়ে তুই চল, আহ তোর ঘরে যা, আমি আসছি। ও কিছুতেই একা একা ওর ঘরে থাকবে না। আমি বললাম তোর হয়েছেটা কি বলতো? তখন বলছে মা ওই যে আঘোরী বাবাটা সেদিনকে মন্দিরে দেখলাম আমাকে যেন স্কুলে দেখা দিয়েছে, আর দেখে আমার স্কুলে আমার ক্লাসে এসেছিল, এসে আমাকে বলছে যে তুই খুব তাড়াতাড়ি মরবি, তোর মা তো একা হয়ে যাবে, আমি তোকে নিয়ে যাব বলে কিরকম হাসে মা। আমি বললাম তোর স্কুলে এসেছিল, তোর স্কুলে ঢুকবে কি করে, ইংলিশ মিডিয়ামে পড়িস, ওখানে তো কাউকে ওরকম অ্যালাউ করবে না গার্জেন ছাড়া, তাও গার্জেন মানে প্রিন্সিপাল ম্যামের আদেশ অনুসারেই উপরে যেতে পারবে ক্লাসরুমে, এছাড়া কেউ যেতে পারে না। আর সে আঘোরী বাবা আসবে কোথা দিয়ে তোর কাছে? তুই কি বলছিস, তোর মাথায় কি উল্টাপাল্টা তুই ঢুকিয়েছিস, এইসব তুই ভেবেছিস না, ওই তোর ভাবনাগুলো এরকম ভাবে বলছিস। তো যাই হোক, ছেলেটা দেখলাম দুদিনে চোখের নিচে না পুরো কালি পড়ে গেল, দুটো দিনে ছেলেটা পুরো শুকিয়ে গেছে। কোনো মতে ওকে সেই একটা ট্রমা থেকে বের করতেই পারছি না, মানে ওকে আমি যতই বুঝাচ্ছি ও কোনো মতে বুঝতেই চাইছে না। ও আস্তে আস্তে ওই দুদিনের মধ্যে ইস- দুদিন পর থেকে মানে স্কুল যাওয়া, পড়তে যাওয়া, দোকানে যাওয়া, একা ঘরে থাকা, সব কিছু মানে একদম বন্ধ। ও সব সময় রান্নাঘরে রান্না করি, আমার পায়ের কাছে একটা আসন পেতে বসে থাকে, আমি শোবো আমার সাথে শোবে, মানে যেখানে আমি এমনকি মানে না বললে নয়, আমি যদি স্নান করতেও যাই ও বাথরুমের গেটের সামনে চেয়ার নিয়ে বসে থাকে, আর থেকে থেকেই বলবে ওমা কত দূর, ওমা হলো, সমানে বলবে। আর আমি ভেতর থেকে ওকে শব্দ করি, হ্যাঁ এই তো আসছি, মানে এরকম ভয়ে ও আতঙ্ক হয়ে গেল। আমি তখন বুঝলাম এরকম আতঙ্ক নিয়ে তো মানুষ ভালো থাকতে পারে না, সুস্থ মস্তিষ্কে কোনোদিনই থাকতে পারে না। কারণ একটা মনের মধ্যে সবসময় ভয় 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 কাজ করছে, পড়াশোনা করতে পারছে না, খেতে পারছে না, ঘুমাতে পারছে না, ঘুমালেই উঠে উঠে শুধু জড়িয়ে ধরছে ওমা, মানে ওর মনের মধ্যে এমন একটা আতঙ্ক, এমন একটা জিনিস বসে গেছে। তারপর আমি ভাবলাম কি করব, কিছু করতে পারছি না, আমার আমি কি করব। লাস্টে আমি যখন পরের দিনকে ওকে নিয়েই বাজার যাচ্ছি, স্কুলে তো যাওয়া বন্ধ হয়ে গেছে প্রায় তিন দিন হচ্ছে, ওকে নিয়ে বাজার যাচ্ছি, বাড়িতে কিছু নেই সেরকম, আর আমার তো করে দেওয়ার মতো কেউ নেই। তো আমি যখন যাচ্ছি তখন আমাদের যে রাস্তা দিয়ে বাজারে যাই ওখানে একটা ছোট্ট শিব মন্দির আছে, ছোট রাস্তার পাশে। ওই শিব মন্দিরটা আহ দেখলাম একজন পুরোহিত মশাই পুজো করছে। তো আমার ছেলে ওই মন্দিরের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। আমি তখন ওকে দেখছি, কিছু বলিনি। তো আমি অনেকক্ষণ দেখার পর ওকে বললাম, কি হয়েছে বাবু, তুই মন্দিরের দিকে দেখছিস, যাবি ওখানে? তখন বলছে হ্যাঁ মা। আমি বললাম চল। আমার ছেলে এমনি ছোট থেকে ঠাকুর দেবতা ও খুব পছন্দ করে, আহ মানে ভক্তি আছে। তো আমি যখন ওকে নিয়ে যাই সামনে, তখন ও ওই ব্রাহ্মণের পাশে গিয়ে না রাস্তার মধ্যে বসে পড়ে। তো উনি তো ব্রাহ্মণ মশাই আসনে বসে আছেন, ও এমনি মাটিতে বসে পড়ে। আমি তখন গিয়ে বলছি কি করছিস তুই, পাগলামি, হ্যাঁ প্যান্টটা কালো হয়ে যাবে, ওঠ ওঠ। তো তখন ওই যে ব্রাহ্মণ মশাই ওর দিকে যখন তাকায়, তাকিয়ে তখন আমাকে বলল তুই দাঁড়াবি তোর ছেলেকে নিয়ে, তোর সাথে কথা আছে। আমি তো তখন মানে ভাবলাম বাবা এরকম করে বললো, আবার তখন মানে কি বলবো পুরো মুখ শুকিয়ে গেছে, মানে আমার নিঃশ্বাসটা কোনো রকমে চলছে, অর্ধেক বলতে পারো আমি তখন জীবিতই নেই। যে ব্রাহ্মণ মশাই আমাকে ওরকম ভাবে কথাটা বলেছে যে উনি আমাকে কি বলবে। যাই হোক, পুজোর পর উনি উঠে আসে, এসে আমাকে বললো ওই পাশে একটা ছোট্ট কৃষ্ণচূড়া গাছ আছে রাস্তার পাশে, উনি বললো তুই এখানে আয়। গেলাম। তো বলছে তোর ছেলে আহ খুব আতঙ্কে আছে, তোর ছেলের কিন্তু আহ বেশি দিন তোর সাথে থাকার আর কথা না। আমি তখন বললাম কি বলছো বাবা, এ কি বলছো তুমি? হ্যাঁ তোমার এখান থেকে প্রত্যেকদিন আমার ছেলে স্কুলে যায়, পড়তে যায়, হ্যাঁ ও আমার ছেলে দান পাত্রে দান দিয়ে যায়, প্রত্যেক দিন মন্দিরে যাওয়ার প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় তোমার মন্দিরে এসে মাথা ঠুকে প্রণাম করে যায়, তুমি এগুলো কি বলছো? তখন সেই ব্রাহ্মণ বলে যে তোর ছেলের পেছনে এক অঘোরী এক আঘোরী পড়েছে। তো আমি বললাম হ্যাঁ বাবা, আমার ছেলে তো সব সময় ভয়ে রয়েছে, স্কুলে যাওয়া আজ তিন দিন ধরে বন্ধ হয়ে গেছে, তো ভয় পাচ্ছে, তো বাবা কি করবো উপায় বলো। তখন সেই পুরোহিত মশাই আমাকে বলল তুই আমার সাথে এক জায়গায় চল। আমি বাজার দোকান সব কিছু ফেলে ছেলেকে নিয়ে ওই বাবার পেছনে পেছনে যাই। গিয়ে দেখলাম একটি ওখানে একটা আশ্রম আছে, ওই আশ্রমের মধ্যে পাশে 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 দেখলাম ছোট ছোট ওই বড় আশ্রমের ভিতরে ছোট ছোট ঘর করা রয়েছে। ওই ঘরের মধ্যে অনেক ওরকম সন্ন্যাসী, আঘোরী বাবা, সবাই সবার মতো, কেউ গাঁজা খাচ্ছে, কেউ হুকু খাচ্ছে, কেউ শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, নানা রকম, কেউ ধ্যান করছে। তো যেতে আমাকে বলল যে ওই ঘরটায় তুই যা। যখন আমি ওই ঘরটায় যাই তখন সেই আঘোরী বাবা যে আমাদের ছেলেকে ফলো করছিল, সে আঘোরী বাবা ওখানে বসে রয়েছে। আমার ছেলে তো কোনো মতে যাবে না, সেই কান্নাকাটি পড়ে গেছে। লাস্টে ওই আশ্রমের আরো যারা শিষ্য থাকে, আমার ছেলের বয়সী, ছেলের থেকে দু তিন বছর বড় বয়সী শিষ্য, তারা এসে আমার ছেলেকে নিয়ে ধরে ওই আঘোরী বাবার কাছে নিয়ে গিয়ে বসায়। আমিও যাই। তখন আমি আঘোরী বাবাকে গিয়ে বললাম যে বাবা, আমি তো জানি না আমার ছেলে আপনাকে ডেকেছিল কামাখ্যা মায়ের মন্দিরে, আমি আমার ছেলে গেছিলাম গেল রবিবার পুজো দিতে, সেই থেকে আপনাকে আমার ছেলে বারবার দেখছে, ভয় পাচ্ছে, আর দেখুন কিরকম হাউমাউ করে কাঁদছে। বাবা আপনি কেন এরকম করছেন, কেন আমার ছেলেকে বারবার এরকম দেখা দিচ্ছেন? তখন সে আঘোরী বাবা যেটা বলে, বলে যখন তুই তোর ছেলের কাছে ব্যাগ রেখে চলে যাস, আমি কিন্তু মন্দির প্রাঙ্গণে একটা কোণে চুপ করে বসেছিলাম, তখন তুই যখন গেলি আমি কিন্তু তোদেরকে বসে বসে দেখছিলাম। তোর ছেলে তুই চলে যাওয়ার পর ওখানে দাঁড়িয়ে মন্দির প্রাঙ্গণে থু থু করে থুতু ফেলছিল। আমি যখন ওর কাছে আসি, এসে আমি ওকে বলি, এই বাবু, এইটা মন্দির প্রাঙ্গণ, এখানে এরকম নোংরা কাজ করিস না। ও আমার দিকে তাকিয়ে মুখটা ঘুরিয়ে নেয়। তারপর আমি কিন্তু ওকেই দেখছিলাম ওখানে ঘুরে ঘুরে, ও সমানে কিন্তু আমি না করার সত্ত্বেও ও আরো দুবার ওখানে থুতু ফেলে।
তারপরে আমি কিন্তু ওর পেছনে আসিনি, যেটা আসে সেটা হচ্ছে আমারই মতো রূপের আমারই এক শিষ্য, আমার মধ্যেই সে থাকে, সে কিন্তু অদৃশ্য, ও কিন্তু এখানেও আছে, কিন্তু আমি না চাইলে তোরা কেউ দেখতে পারবি না, তবে তোর ছেলে কিন্তু ওকে দেখতে পাচ্ছে। তো দেখলাম বাবু তাকিয়ে রয়েছে, যেখানে ওই অঘোরী বাবা আমাদের সাথে বসে কথা বলছে সোজাসুজি, আমার ছেলে ঠিক ওনার পেছনে বাঁ দিকে তাকিয়ে রয়েছে। তখন বললো, দেখ বাঁ দিকে তাকিয়ে রয়েছে না তোর ছেলে, বাঁ দিকে ওকোনে আমার সেই শিষ্য, ও হচ্ছে আমার শরীরের একটা অংশ, আমি অনেক কিছু জানি, আমি চাইলে অনেক কিছু করতে পারি, আর আমি তোর ছেলেকে কখনোই মারবো না, শুধু তোর ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য আমি ভয়টা দেখাচ্ছিলাম, আর তুই যাতে এইখানে আসিস সেরকমই রাস্তা আমি খুব সহজে করে রেখেছিলাম, দেখ তুই আজকে তোর ছেলেকে নিয়ে আমার কাছে এসেছিস। তখন আমি বাবাকে বললাম, বাবা আমি তো বুঝতে পেরেছি আপনি চমৎকারী, আপনি ধন্য বাবা, কিন্তু আমার ছেলে যদি কোনো অন্যায় করে থাকে, আমি থাকলে হয়তো সেটা করতো না, হয়তো ওর শরীর খারাপ লাগছিল বলছিল, তার জন্য হয়তো বাবা এটাও করেছে, কিন্তু আপনি, আমি মা হয়ে ওর তরফ থেকে ক্ষমা চাইছি, আপনি ক্ষমা করুন। তারপর সেই অঘোরী বাবা কিন্তু ক্ষমা করে দেন, কিন্তু বলেন তুই ওখানে যাবি, ওখানে গিয়ে জল দিয়ে ওই জায়গাটা ধুয়ে দিয়ে আসবি আর মায়ের কাছে পুজো দিয়ে আসবি। তো আমি সেরকম ভাবেই ওইখানে গিয়ে পরের সপ্তাহে ওখানে যাই, গিয়ে ওই রোববারে ছেলেকে নিয়ে পরের রোববারে গিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মন্দিরে যেখানে ছেলে দাঁড়িয়ে ছিল ওখানটা ধুয়ে দিয়ে আসি আর মায়ের কাছে পুজো দিয়ে আসি। তারপর থেকে আমার ছেলের সাথে কোনো রকম ওরকম ভয় বা কান্নাকাটি কিচ্ছু নেই। আর আমার ছেলে আগের মতো সত্যি পড়াশোনা করে, আর সত্যি মানে কোনো চিন্তার বিষয়ই নেই। আর বাস্তবে যে সত্যি আমার ছেলে এরকম করেছিল, এটা খুব বড় ভুল করেছিল। কোনো মন্দির প্রাঙ্গণে গিয়েই এরকম কখনোই করতে নেই। আমরা অনেকেই আছি, দেখেছি অনেকে নানা রকম জিনিস খায় মন্দির প্রাঙ্গণে, লোকজনের চোখ আড়াল করে সেই জায়গাটা নোংরা করে দেয়, অনেকেই করে এগুলো। এই সব জিনিসগুলো কোথাও করতে নেই, কারণ ওইটা কিন্তু একটা পবিত্র স্থান। যাই হোক দর্শক বন্ধু, অনুপমা আমাদের দিদিভাই ঘটনাটা পাঠিয়েছিল, তোমাদের কেমন লাগলো? অনুপমা চৌধুরী দিদিভাইয়ের ঘটনাটা আমার খুব ভালো লেগেছে, উনি আসাম থেকে ঘটনাটা পাঠিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি যে নাম্বারটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে, তোমরা তোমাদের যা বলার ওখানে আমাকে বলে দিও।
আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো, ঠিক আছে? আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। তবে ঘটনাটা পাঠানোর ঠিকানা আর একবার বলে দিই, সেটা হচ্ছে সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি। ওখানেও তোমরা আমাকে ডিএম করে ঘটনা শেয়ার করতে পারো, অথবা ভয়েস মেসেজ ওখানেও করতে পারো, যার যেটা সুবিধে হবে। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে ইমেলটা তোমরা পেয়েই যাবে, যদি মেল করতে চাও মেলও করতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।